এই যে বারটাতে এটাতেও ফুল আসছে। এখন দেখতে অনেকটা ছোট মনে হলেও কিছুদিন পরে এইগুলা থেকে আঙ্গুরের থোকা বড় সাইজের হয়ে যাবে। এই অবস্থায় একটা সময় স্প্রে করে দিবেন। এরপর যখন মুসুর দানা হবে সেই সময় একবার স্প্রে করে দিবেন। তারপর হচ্ছে যখন মটর দানা সাইজ হবে সেই সময় স্প্রে করবেন। এই যে এদিকের মাটিটা হালকা হালকা ভিজা, মানে এই যে চাপ দিচ্ছি, এই যে ভেজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই আমাদেরকে ইনবক্সে নক দিয়েছেন এবং কি জানতে চাচ্ছেন যে আঙ্গুর গাছ প্রুনিংয়ের পরে কী ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো দেখেন আমাদের এই যে এই পাশের যে গাছটা আমরা এটা প্রুনিং করে দিয়েছি, ডরমেক্স ব্যবহারের ভিডিও আমরা দিয়েছিলাম, প্রুনিংয়ের ভিডিও আমরা দিয়েছিলাম। তো বার্ডগুলো আলহামদুলিল্লাহ ভালোভাবে ফুটেছে, চমৎকারভাবে এই যে এগুলা ফুটে এবং কি ফুল আসছে। তো আমি ক্যামেরাটা একটু কাছ থেকে দেখাই, তাহলে সেই ক্ষেত্রে ভালো বুঝতে পারবেন। দেখেন এই যে প্রত্যেকটা বার্ড আমাদের এই যে ফুটেছে এবং কি এখানে এই যে ফুল আসছে। এইটাতেও দেখাচ্ছি, এই যে ফুল আসছে, এই যে বার্ডটাতে এটাতেও ফুল আসছে। এখন দেখতে অনেকটা ছোট মনে হলেও কিছুদিন পরে এইগুলা থেকে আঙ্গুরের থোকা বড় সাইজের হয়ে যাবে। এই যে এটাতেও ফুল, মানে যে কয়টা বার্ড আমাদের এখানে ফুটেছে সবগুলাতে হচ্ছে ফুল আসছে। তো এই সময় আমাদের যেটা করণীয়, তো অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে আঙ্গুরের এই সময় কী ধরনের যত্ন পরিচর্যা করব। তো আপনারা আপনাদের যে আঙ্গুরের গাছগুলো আপনারা প্রুনিং করেছেন, বার্ড যে ফুটেছে, তো এই অবস্থায় একটা সমস্যা হয়। যেমন হচ্ছে এই যে এইখানে একটা দেখছেন, এই যে পাতাটা, এটা কিন্তু হচ্ছে আপনার যে কুকড়িয়ে গেছে, এই যে উপর থেকে কালচে হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আপনার ফুলে সমস্যা হবে। এটা হচ্ছে মাকড়ের আক্রমণ, মাকড়ের আক্রমণজনিত কারণে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো আপনারা এই সময় আমি দেখাচ্ছি যে এই যে <clears throat> মাকড়নাশক সানমেকটিন, বা এটা সিনজেন্টার ভার্টিমেক ভালো কাজ করে। যদি ভার্টিমেক না পান সেক্ষেত্রে অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটা মাকড়নাশক আপনারা গাছটাতে স্প্রে করে দেবেন প্রতি লিটার পানিতে 1 ml দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা থাকবে না। আসলে এটা স্প্রে করতে হয় মূলত তিন সময়। একটা হচ্ছে এই ফুল যখন না ফুটে এই অবস্থায় একটা সময় স্প্রে করে দেবেন। এরপর যখন মুসুর দানা হবে সেই সময় একবার স্প্রে করে দেবেন। তারপর হচ্ছে যখন মটর দানা সাইজ হবে সেই সময় স্প্রে করবেন। আমরা খেয়াল করি যে অনেকের বাগানে আপনার হচ্ছে আঙ্গুর দেখা যাচ্ছে যে উপর থেকে স্পট পড়তেছে, উপর থেকে কালচে হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে আঙ্গুরগুলো একটা বিকৃত আকৃতির হয়ে থাকে, ছোট সাইজের একেবারে দেখা যায় যে উপর থেকে কদবেলের মতো চামড়া হয়ে যায়। তো যদি আপনারা এই মাকড়নাশকটা তিনবার যদি স্প্রে করে দিতে পারেন প্রুনিংয়ের পরে, তাহলে সেক্ষেত্রে আপনাদের গাছগুলোতে আঙ্গুরগুলোতে এই সমস্যাটা আর হবে না এবং কি আপনার গাছের পাতাও সুস্থ এবং ফ্রেশ থাকবে। তো এই কাজটা আপনারা করবেন। আর সেই সাথে আপনাদের এই যে প্রত্যেকটা বার্ডগুলোতে স্প্রে করে দিবেন। বিকাল 3টার পরে স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ করবে। আমাদের যতগুলো বার্ড ফুটেছে আলহামদুলিল্লাহ সবগুলাতেই ফুল আসছে। তো এই সময় সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনার হচ্ছে গাছের গোড়াতে যে পানির যে ব্যালেন্সটা সেটা আপনারা ঠিক রাখবেন, একেবারে যেন বেশি ভিজা না থাকে, একেবারে যেন শুকনো না থাকে। একটা খেয়াল করবেন, এই যে মাটিটা দেখেন, এটা দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে, কিন্তু এখান থেকে মাটি একটু আমরা নিচ দিকে যাই, দেখেন এই যে এদিকের মাটিটা হালকা হালকা ভিজা, মানে এই যে চাপ দিচ্ছি এই যে ভেজা, মাটি আপনার হচ্ছে এই যে মুষ্টি হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, বেশি পানি হলেও আপনার হচ্ছে ফুল ঝরে যেতে পারে, আবার পানি যেন কম না হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার ফুল ঝরে যেতে পারে। তো আপনারা এইভাবে রাখবেন, এতে হচ্ছে আপনাদের আঙ্গুর গাছের ফলনটা ভালো থাকবে, ফুলগুলা ঝরবে না এবং কি গাছও সুস্থ থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।